তার পাশাপাশি আকর্ষণীয় কিছু পুরস্কার থাকবে। তার মধ্যে একটি ব্যাপারে শিওর যে ম্যান অফ the ম্যাচের মধ্যে যে ছেলেদের যেটা হবে 32 ইঞ্চি টিভিটা কনফার্ম একদম 100%, এটা ওস্তাদের পারমিশন ছাড়াই বলছি। এর চেয়ে আরও আকর্ষণীয় পুরস্কার আমাদের মাঝে থাকবে। সো আমরা যেটা চাচ্ছি সেটা হলো, যেহেতু এটা বিশাল আকারে ওস্তাদের অনুপ্রেরণায় আমরা করছি, আমরা যে এখানে সব সিনিয়র ছাত্ররা আছেন, সো এবং আমি বিশ্বাস করি একটি এই ধরনের বড় অনুষ্ঠান করতে হলে পর প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া যতক্ষণ না পাশে থাকে ততক্ষণ এটাকে অনেক বড় আকারে প্রচার করা কোনোভাবেই সম্ভব না। এখানে আমি যারা এখানে আছেন, আপনারা যারা সকলেই আমাদেরকে ভালোবাসেন, বিশেষ করে আমি বলবো আবার ওস্তাদের কথা বলবো, আমাদেরকে যারা ভালোবাসেন আমরা চাইবো বিশেষভাবে আমাদের দিকে নজর দিয়ে এটা যেন বিশাল আকারে আপনার প্রচার করে দেন যে আমাদের এই অনুষ্ঠানটি বছরের শুরুতেই 3 এবং 4 তারিখে এটা আমাদের কক্সবাজারে অনুষ্ঠিত হবে। এবং ওস্তাদ কিন্তু অলরেডি আপনাদের বলেও দিয়েছেন, অলরেডি আমি এখানে কোনো কথাই বলবো না, ওস্তাদ যা বলবে সেটাই শিরোধার্য। এখানে ওস্তাদের বাইরে কথা বলার মতো কারো দুঃসাহস আছে বলে মনে করি না। ওস্তাদ যেটা বলবে সেটার সাথে শুধু আমরা সুর মেলাবো, তার বাইরে আমাদের কোনো কথা নেই। ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলতে পারি, এই প্রসঙ্গে আমি একটি দুটা কথা বলতে চাই খেলা প্রসঙ্গের বাইরে, যেটা না বললেই না। আজকের আমি রুবেল, আপনারা যারা ভালোবাসেন আমাকে, যারা বাংলাদেশে অনেক দর্শক আছেন যারা আমাকে ভালোবাসেন, আমি বিশ্বাস করি আজকের এই রুবেল হওয়ার পিছনে সর্বপ্রথম উপরওয়ালার আশীর্বাদ এবং তারপরে যেই দুজনের নাম আমি সারা জীবন উল্লেখ করে এসেছি, এটা আজকেও আমি আবার উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই ওস্তাদ, আমার বড় ভাই সহেল রানা ভাইয়া, আর একজন হচ্ছে আমার ওস্তাদ। আমি যদিও ওস্তাদের পাশে কখনো বসি না, কিন্তু আজকে অনুষ্ঠানের জন্য আমি তার পাশে বসতে পেরেছি, কিন্তু আমার হাত পা কাঁপছে স্টিল, because আপনারা জানেন এবং অনেকে জানেন না, আমি দুজনের সামনে চেয়ারে বসি না। একজন আমার শ্রদ্ধেয় ওস্তাদ এবং আমার বড় ভাইয়া, ওনারা বসলে আমি তাদের পায়ের কাছে বসাটা আমি অনেক শান্তি মনে করি। যে আমি মনে করি তার পায়ের কাছে যদি আমি যোগ্য শিষ্য হতে পারি, তাদের দুজনের পায়ের কাছে বসে থেকে আমার জীবনের শেষটুকু সময় পর্যন্ত যা, এটা আমি চাই। ওস্তাদের পাশে বসে আছি, এটা আমার জন্য বিশাল একটা কিছু, বাট ভিতরে আমার অনেক ভয় কাজ করছে। সো আমি আবার বলবো, আজকের আমার যে অবস্থান, আমি এখানে যেখানে আছি, আজকে আমার রুবেল হওয়ার যে যত কিছু আছেন আপনাদের সহযোগিতা অবশ্যই ছিল, তার পাশাপাশি উপরওয়ালার আশীর্বাদ ছিল, উপরওয়ালা চেয়েছেন। এবং আমি সবসময় বলেছি আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ পারভেজ সহেল রানা এবং আমার ওস্তাদ, সো ওনাদের জন্য সকলেই আপনারা দোয়া করবেন, ওনারা যাতে সুস্থ সুন্দর থাকে। এবং আপনাদের কাছে আমি আবারও বলতে চাই, আপনারা ছাড়া এই ধরনের একটি সুস্থ সুন্দর প্রতিযোগিতা অনেক সুন্দরভাবে প্রচার এবং প্রসার করা কোনোভাবেই সম্ভব হবে না। আমরা আশা করব, ওস্তাদের তরফ থেকে আমি এই কথাগুলো বলছি যে আমরা আশা করব, আমি ব্যক্তিগতভাবে আশা করব, আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের সাথে সবসময় ছিলেন, আছেন এবং বিশ্বাস করি থাকবেন, তারা অবশ্যই এই যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, আমাদের একটি জুরি বোর্ড থাকবে, যাদেরকে আমরা ভালো মনে করবো, যারা ওস্তাদ, বিশেষ করে জুরি বোর্ডের প্রধান হচ্ছে ওস্তাদ, উনি যাকেই চয়েস করে দেবেন, আমরা শুধু তার পিছনে থেকে আমরা তার অর্ডার ক্যারি করবো, that's it. তারপর আছে the tournament, তার জন্য আকর্ষণীয় ভালো একটি পুরস্কার থাকবে, ওস্তাদ আমাকে বলেছে। ঠিক মেয়েদের ক্ষেত্রে ঠিক প্লেয়ার অফ the tournament অথবা বেস্ট প্লেয়ার আমরা চূড়ান্ত করব। তো সেইখানে আরেকটা জিনিস আছে, এই টুর্নামেন্টে প্রত্যেকটি ওয়েটেই পুরস্কার আছে।